Hello friends, good evening. তো কি বলো তো, ডিনার এসে গেছে মোগলাই। কেন হাত দিচ্ছ কেন?
নোংরা আছে এটা।
থাক থাক, ওরা দেখতে পাবে, হাত দিচ্ছ কেন?
আমার নাক নোংরা।
মোগলাই বলতে এরকম দুটো প্যাকেট ছিল, একটা আমার বড় মেয়ে নিয়ে গেছে, বড় মেয়ে নিয়ে গেছে, দেখো ওকে একটা দিয়ে গেছে। আর এখানে আমার থেকে আমি একটা দেবো, চার টুকরো থাকে, তার আমি একটা দেবো, আর আমার বড় মেয়ে একটা দেবো, ও দুটো হয়ে গেল, আমাদের তিনটে তিনটে ডিনার কমপ্লিট। এবার
এনে দাও সাইডে। মা এটা নেবো।
কোনটা? এবার এটাতে কি আছে, ওটাতে কি নেই? নাও যেটা ইচ্ছা নাও। এটা হচ্ছে চিকেন মোগলাই, চিকেন মোগলাই।
লঙ্কা নাও।
এই লঙ্কাগুলো এরকম যদি পা, এই দেখো লঙ্কা এক্ষুনি দেখা যাচ্ছে, এটা সাইডে রাখবে, এরকম করলে তো হবে না।
এ নাও গিফট। না তোমাকে দেবো।
তো ঠিক আছে ঠিক আছে, তো সাইডে রাখবে, আমি নিয়ে নেবো, ঠিক আছে?
হুম
ডিস্টার্ব করে লাভ নেই। একটা গল্প বলবো বন্ধুরা, দেখো কি গল্প বলছি।
আইটা আছে তো।
আর এদিকে জল থাকলে জল ঘন ঘন খেও না। আর মেয়ো নিবে তুমি? মেয়োনিজ,
হুম আমি টমেটো নেবো।
টমেটো নেবে? টমেটো দিদিভাই নিয়ে গেছে, আমার টমেটো ভালো লাগে না, তুমি জানো। আমি এই জায়গায় একটু মেয়োনিজ একটা গল্প বলছি, দেখো কি গল্প। তো কি বলতো, একটা জঙ্গলে,
মা ভাই আছে ম্যাম, এটা টমেটো।
আচ্ছা একটা জঙ্গলে
ঠিক আছে।
একটা ছোট্ট কাঠবিড়ালি থাকতো ওর মায়ের সাথে, মেয়ে কাঠবিড়ালি, গার্ল, ঠিক আছে? তো ও না খুব দুষ্টু করতো। এটা হচ্ছে চিকেন মোগলাই বন্ধুরা, চিকেন দেখি কেমন আছে। চিকেন নেই, দেখতেই পাচ্ছি না।
আমার তো চিকেন আছে, আমার তো চিকেন আছে।
তোমাদের যদি ইয়ে হয়, কিউরিয়াসিটি হয়, যারা দেখছো যে কত দাম, আশি টাকা করে নিয়েছে, তাই না মামা? আর এমনি এগ মোগলাই, যেটা এগ দিয়ে শুধু হয়, সেটা সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি।
আরে এটা তো টমেটো।
এগ মোগলাইটা আমরা খাই, চিকেনটা বেশি থাকে না, বোঝাই যায় না।
হুম
তবু আমার বড় মেয়ের চিকেন পছন্দ বলে আজকে বললাম যে।
আলু দম, আলু দম
তার সাথে থাকে আলুর তরকারি,
না আলু দম বলে।
আলুর দম বলে ও, হায় হায়, আর স্যালাড, আর টমেটো সসের একটা প্যাকেট দেয়, দুটোর সাথে দুটো আর কি, ছোটো ছোটো।
আমাকে আলু দাও না,
আমি টমেটো সস পছন্দ করি না, মেয়োনিজ একটু নিলাম। তো কাঠবিড়ালি থাকতো ওর মার সাথে,
দুষ্ট করতো
খুব দুষ্টুমি করতো বাচ্চাটা। শোনো,
মা। আমি হচ্ছি মাকে নিয়ে ইয়ার্কি মারছে।
ইয়ারকে মারা না, শোনো তো সানা, চিকেন চিকেন ফিল করতে পারছিস? খেয়ে পেয়েছিস? আমি কোনো খেয়ালই পেলামই না।
আমাকে একটা পেয়েছি।
তো একদিন ওরা যে গাছটায় থাকতো, একটা বাঁদর ওখানে ঘুমাচ্ছে এমনি করে ডালে।
হুম
হ্যাঁ, তো কিট্টু ওর মাকে বলছে কি, ও মা ওই বাঁদর আমাদের গাছে ঘুমাচ্ছে কেন? তখন ওর মা বলছে, ওই বাঁদর কবে থেকে তোমার, এই না সরি, এই গাছটা কবে থেকে তোমার হয়ে গেল কিট্টু? এটা কি কথা হলো? জঙ্গলের গাছ, আমরা থাকি ঠিক আছে, আরও কেউ তো থাকতে পারে, তোমার তো আর নয়।
আলুদম।
বুঝতে পেরেছো কি বলছে?
হুম
তোমার তো আর নয়, এটা তো তুমি বলতে পারো না যেটা আমার গাছ। ওর মা কিন্তু ভালো কথা বলছে, শিক্ষা দিচ্ছে, কার মায়ের মতো।
আমি টমেটো আনি।
হুম, একটা পেয়েছি সোনা টুকরা।
লটটা করছে,
Thank you thank you. আমার মেয়ে বলছে কংগ্রাচুলেশন।
লটটা করছে।
দেখো দেখো, এই যে ঝুট বলা ব্যাড ম্যানার না এটা, ইয়ার কি।
এটা টমেটো,
তো কি বলতো, আর একটা টুকরো পেয়েছি রে, টুকরো করে দিয়েছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো পেলে তোমাদেরকে দেখিয়ে দেবো কেমন টুকরো। ও হয়েছে হয়েছে, এই দেখো চিকেন
লঙ্কা পিস, লঙ্কা পিস আমি খাইছি।
খেয়েছি। তারপরে কি বলতো, তখন বলছে এটা তো কবে থেকে তোমার গাছ হয়ে গেল? ও ঘুমাচ্ছে ঘুমা, ওকে ওকে ডিস্টার্ব করো না, যেটা কে বলে।
আমি ডিস্টার্ব করিনি তো,
ও নিজেকে রিলেট করতে পেরে যাচ্ছে সানা রে, গল্পটার সাথে ও নিজেকে রিলেট করতে। ওর মা বলছে একদম কাউকে ডিস্টার্ব করতে নেই। কার মায়ের মতো এই কথাগুলো বলছে বলো তো?
আমাকে দিকে যাচ্ছে না, এখানে এখানে।
ওকে দিঘা যাচ্ছে না রে। হুম, তারপরে ওর মা কি ওর দিকে তাকিয়ে বসে থাকতে পারবে?
হুম
যেমন তোমার মা সব সময় ওর দিকে চোখ চোখ করে বসে থাকতে পারবো, তাহলে আমার অন্য কাজ নেই পৃথিবীতে। হুম, রান্না বান্না, স্নান, খাওয়া, ঘরের কাজ, পুজো দেওয়া, কাঁচা ধোয়া।
তোমাকে তোমাকে তুমি কোথায়?
হুম, তাহলে ওর মা ওর দিকে তাকিয়ে বসে থাকতে পারবে? ও ওর মা না বল,
না বাবা, না বাবা বিয়ে করে তাই অন্য মেয়ের সাথে
ও বাবা আরে পাপা অন্য মেয়ের সাথে বিয়ে করলে কি হবে?
তোমার কাজে মেয়ে বলবে।
ওই সানা, তাহলে আমি কাজের মেয়ে পেয়ে যাবো। বুঝতে পারলি কথাটা? তোর পাপা যাকে যদি বিয়ে করে সে তাহলে আমাকে হেল্প করবে এসে, বুঝলি? আর আমি বসে থাকবো।
এই লঙ্কা আছে, খাবি? খাও।
আজকালকার বাচ্চার ব্রেন দেখো।
না তুমি যাবা বলে আমাকে কে সামলাবে? নতুন বৌমা মারবে।
বলছে তুমি কোথায় চলে গেলে, আমাকে কে সামলাবে, নতুন মম আমাকে মারবে।
কাজে আমাকে কাজে নেবো
কাজের মেয়ে বানিয়ে দিল ওকে, স্টেপ মম। হ্যাঁ, যেমন ওই ইয়ের গল্পগুলো যেটা হয় না, সিন্ডারেলা, এটা নিবি না এটা নিবি?
না, এটা নেবো
ঠিক আছে, তাহলে এরকম করে খুলে দেখবে মশলা যখন যেটাতে বেশি আছে না, সেই মশলাতে ভেতরে লঙ্কা দেওয়া আছে। তারপরে
আলু দম খাবে? হুম
আর বাবা যদি নতুন বিয়ে করেও কোনো মেয়েকে, হ্যাঁ তুমি আর দিদি ভাই ওকে ঢুকতে দেবে ঘরে?
হুম না, গই মেরে দেবে,
তাহলে আর কি হবে? হুম,
গই মেরে আমাকে চান করাবে না,
এগুলো কোথায় জানছে রে সোনা, গরিব মেয়ে আমাকে স্নান করাবে।
আর শুয়ে নিয়ে যাবে না।
শোনো, তখন কি করবে ওর মা ওটা বলে দিয়ে যে লোকে লোকে কাউকে ডিস্টার্ব করতে নেই বলে আর ও নিজের কাছে গেছে না।
আমি দিতে হয়নি,
তখন ওই স্কুইরেলটা কি করেছে বলতো, কাঠবিড়ালিটা ও ঘুমাচ্ছিল, বাদরটা, বাদরের লেজটা গাছে বেঁধে দিয়েছে ডালের সাথে,
মাই চোখে আর বাদর যেতে পারছে না।
দিয়ে বাদর যে উঠতে গেছে সে ঝুলে গেছে, ও লেজ ছাড়তে পারেনি, ও ঝুলছে ঝুলে চিৎকার করছে অসহায়ের মতো। ওকে হেল্প না করলে কি করে হবে? ও চিৎকার শুনে বনের রাজা চলে এসেছে, সিংহ। বনের রাজাকে, জঙ্গলের কিং কে, জঙ্গলের কিং কে রাজা
বাঘ
বব্বর, বব্বর শের। ঠিকই বলেছে না?
বাঘ বলছে।
এটা কি বলতো, আস্তে আস্তে ঘুরে যাচ্ছে।
টমেটো কম যায়
তো কি হয়েছে শোনো, কি বলছিলাম? হুম, সিংহ চলে এসেছে। সিংহ এসে বলছে কি ব্যাপার তুমি এত চিৎকার করছো কেন? তো তখন বলছে এই যে দেখো ল্যাজ বেঁধে দিয়েছে আমার রাজামশাই। বলছে এই কাজ কে করলো, এই কাজ করে কার কি লাভ? তখন ওর মা এসে, কিট্টুর মা এসে বলছে আমার মেয়ে করে দিয়েছে গো। দেখো সত্যি কথা বলছে কিন্তু ওর মা। এ দেখো চিকেনের টুকরা। কি তোমার তো তো আছে,
না তো একটু
কমই আছে, বেশি নেই, দেখতে পেলাম তো দেখালাম। তো তারপরে সবাই মিলে ওকে ধরে হেল্প করে নামিয়ে দিল। আর কিট্টুকে এমনি করে সবাই বলছে, ওটা এলিফ্যান্ট ফেলিফ্যান্ট সবাই এসে গেছে, এমনি করে বলছে, বলছে তুমি কিট্টু আজ তুমি ছোট বলে ছেড়ে দিলাম, কোনো দিন এরম ডিস্টার্ব করবে না কাউকে, কারো ক্ষতি করবে না, ঠিক আছে, কোনো দিন করবে না।
হুম আর আবার ঘুরছে
না, তারপরে শোনো, তারপরে ও এরকম দুষ্টু ছিল আর কি। এবার একদিন ওর মাকে, কাঠবিড়ালি মানে ওই স্কুইরেলের মাকে নিজের কাজে জঙ্গলের বাইরে যেতে হয়েছিল। তখন বলছে, কিট্টু আমি তোমাকে ছেড়ে যাচ্ছি, তুমি না এই গাছের থেকে কোথাও যাবে না, কারণ কি তোমার খাবার আমি জোগাড় করে দিয়ে গেছি গাছে, ওর খাবার গাছের মধ্যেই রাখা, তুমি হুম তুমি কোথাও যেও না, আর কারোর সাথে কোনো রকম দুষ্টুমি করবে না।
হুম ও গিয়ে পেয়ে যাবে না।
দিয়ে ও চলে গেছে। আর সামনে পাশের গাছের মধ্যে একটা কাক থাকে, ওদের নেবার, প্রতিবেশী, কি বলে প্রতিবেশী।
আলু দম
শোনো, তো কাককে বলেছে, কাক ভাই কিট্টু কিট্টুর একটু খেয়াল রেখো, ঠিক আছে? তখন এনে চিকেন, কিট্টুর একটু খেয়াল রেখো, এনে চিকেন।
এটা ছোট চিকেন,
ছোটো চিকেনে তো দিয়েছে, সানা ছোটো ছোটো চিকেন টুকরো দিয়েছে, তাহলে কি দেবে এত ওই কম পয়সায়?
এটা আমি আসতে খাবো।
তো বলছে
থাপ্পড় হয়ে যায়।
না, কিট্টু গাছ থেকে নেমেছে, কাক তো দেখতে পেয়ে গেছে।
তুমি পায়াচ্ছে।
হুম, কোথায় যাচ্ছ কিট্টু? বলছে এই নিচে নামছিলাম। তখন বলছে না তুমি একদম নামবে না। তারপরে কাক একটু অন্যমনস্ক হয়েছে, তখন ও আবার নামছে।
হুম
কাক আবার বলছে কোথায় যাচ্ছ কিট্টু? জল খেতে যাচ্ছি। খুব জল তেষ্টা পেয়েছে, মিথ্যা বলছে। ও ভাবছে আমি জঙ্গলের বাইরে গিয়ে মায়ের সঙ্গে দেখা করবো, ভাবছে কি জঙ্গলের বাইরে গিয়ে মায়ের সাথে দেখা করবো, মা খুব খুশি হবে, এটা ভাবছে ও।
মা তুমি কম কম খাও, ও আয়ো এটা খাবো।
দুষ্টু মেয়ে।
ও
তখন কি হয়েছে বলো তো? তখন বলছে ঠিক আছে জল খেতে যাবে, কিন্তু সন্ধে হয়ে যাচ্ছে, কিন্তু সন্ধে হয়ে যাবে একটু পরে, তাড়াতাড়ি চলে এসো। তখন ও বলছে হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবো।
চিকেন, আমার তো চিকেন
ও তাড়াতাড়ি চলে আসবো বলছে। বলে ও না, ও জঙ্গলে বাইরে যাওয়ার রাস্তা ভুলে গেছে, ও তো উল্টো দিকে চলে গেছে।
বুঝেছে
কাকে জিজ্ঞেস করবে, কোনো লোক দেখতে পাচ্ছে না যে কাকে জিজ্ঞাসা করব। এদিকে ওর মা গাছে ফিরে চলে এসেছে।
আসছে
এসে কাককে বলছে কিট্টু কোথায়? বলছে কিট্টু তো অনেকক্ষণ আগে জল খেতে গেছিল, ফেরেনি। তখন ওরা তো খোঁজ লাগিয়ে নিয়েছে, বনের রাজার কাছে গেছে, সব পশুরা এক জায়গায় জড়ো হয়েছে।
তারপরে বলছে কিট্টু এরকম, মা খুব কান্নাকাটি করছে, এরকম আমার মেয়েটা খুব দুষ্টু, তো তোমরা আমাকে একটু সাহায্য করো, বাচ্চাটা কোথায় আছে, কান্নাকাটি করছে ওর মা। সবাই তখন এক জায়গায় হয়ে বলছে চলো চলো খোঁজা যাক। তখন সবাই দেখছে কি একটা বাজ চক্কর মারছে, বুঝেছো, আকাশে। তো ওরা তখন সন্দেহ করেছে যে তাহলে কি কিট্টুকে দেখেই ও শিকার ভেবে ওকে নিয়ে চলে যাবে, ধরে টার্গেট করছে। দিয়ে কাক কাক ওর মাকে বলছে চিন্তা করো না ভাই, মা এই চিন্তা করিস না, আমি তোতা আর আমি যাচ্ছি বাজের কাছে, ও বাজের ওখানে। ওরা যে ওখানে পৌঁছেছে তখন বাজ ছো মেরে কিট্টুকে কিসের মধ্যে নিয়ে নিয়েছে, নিজের পাঞ্জার মধ্যে নিয়ে আর উড়ে গেছে। এরা তখন দুজনে মিলে, কাক আর কে, মিঠু, কাক আর তোতা কি করছে বলো তো, ওকে এমনি করে এমনি করছে ঠোঁট দিয়ে বাজটাকে, বাজটাকে বাজটাকে ওরকম করতেই বাজটা সামলাতে না পেরে ওকে ছেড়ে দিয়েছে কিট্টুকে।
আমপাতি
তখন জঙ্গলের সবাই কি করেছে বলো তো, ওখানে ওখানে কি করেছে, ওই ঘাসের ইয়ে বিছিয়ে, যাতে কিট্টু পড়লেও কিট্টু না লাগে, তখন ঘাসের ইয়ে বিছিয়ে, হ্যাঁ দেখি কিট্টু সেফলি ল্যান্ড করে গেছে।
বুঝে গেছে মিলতে
তারপরে সবাই মিলে ওকে বুঝিয়েছে যে তুমি কি হচ্ছিল, তোমার জীবন চলে যেত দুষ্টুমির জন্য। তখন ওর ভুল বুঝতে পেরেছে যে দুষ্টুমি করা ভালো জিনিস নয়, আর বড়দের কথা শুনতে হয়।
নয় শুনতে হয়
এটা হচ্ছে ভালো, এটা হচ্ছে কি বলতো, যে দুষ্টুমি করা ভালো জিনিস নয় আর বড়দের কথা শুনতে হয়।
শুনতে হবে।
এটা হচ্ছে এটার গল্পটা। কোনোদিন দুষ্টুমি করতে হয়? করে না তো, সারা করে না, করো ওটা।
না লঙ্কা খাই
আমি দাম দাও। চলো বন্ধুরা, গুড নাইট।
সুন্দর করে খাই।
না ভালো করে বলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।